আমি আজীবন নিজের আত্মসম্মান মেনটেন করার ব্যাপারে যত্নশীল থেকেছি। নিজেকে নিজে যেটুকু ছোট করে রাখি, তা মূলত আমার বিনয়। অন্য কেউ আমাকে কোনোভাবে ছোট করে দেখলে তাকে আমি তাচ্ছিল্য হিসাবে বিবেচনা করি এবং যত দ্রুত সম্ভব সেসব মানুষ থেকে দূরে সরে আসি, যারা আমাকে অশ্রদ্ধার চোখে দেখবে। যে কোনো কৌশলে আমি তাদের দৃষ্টির বাইরে চলে যাই। প্রতিশোধ নেওয়ার নেশা আমার নেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। tiny world ফ্যামিলির সবাইকে নতুন আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। ফাইনালি আজ হচ্ছে দাওয়াতের ভিডিও সবার সাথে শেয়ার করছি। আজ অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠেই লেগে পড়লাম রান্নার কাজে। আর তারপরে এই সকাল 8টার সময় আবার ছেলে মেয়েকে নিয়ে হসপিটালে যাব। ছেলের আজ টিকা আছে, আর আমরিনের হচ্ছে এই যে সর্দি কাশির যে ভাইরাস, সেটা হচ্ছে আমাদের এখানে টিকা দেয় প্রত্যেক বছর সব বাচ্চাদের। তো আমরিনেরটা হচ্ছে সেটাই, আর ছেলের হচ্ছে 4 মাসের যে টিকা হয় সেটা। আমি 6টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে প্রায় অর্ধেক রান্নাবান্না শেষ করে তারপরে হসপিটালে গিয়েছিলাম। আর দাওয়াতটা হচ্ছে দুপুরে, সেই কারণেই আসলে একটু তাড়াহুড়া করেই রান্নাবান্না করছি। রাতে হলে দেখা যায় যে শান্তিমতোই রান্না করা যায়। সারাদিন রান্না করলে আর রাতে হচ্ছে দাওয়াতটা থাকলো। আমি হচ্ছে বেশিরভাগ সময় রাতে দাওয়াতের আয়োজন করি, কিন্তু ওনারা তো আমাদের আত্মীয় না। আজ হচ্ছে সব হুজুরদের দাওয়াত করেছি, আর কিছু হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আর আত্মীয়, সবাই হচ্ছেন পুরুষ, মহিলা কেউ না। সেই কারণে আসলে দাওয়াতটা দুপুরে রেখেছি। আর হুজুর মানুষ তো রাতে দেখা যায় যে কীরকম লাগে, আর আত্মীয় স্বজন হলে দেখা যায় যে রাতে আসলেও অসুবিধা নেই, শান্তি মতো খেয়ে দেয়ে 2টা 3টার সময় গেলেও কোনো প্রবলেম হয় না। আর বাহিরের মানুষ হলে দুপুরেই ভালো। তো ডাক্তার থেকে এসে হচ্ছে আমরিনকে ভাত খাওয়ালাম, আমি খেলাম, এখন চা জাল করে আনলাম।
দেখি আম্মুকে চাও, দেখা, এটা তোমার কোন দিছে। আর একটা দেখি। কাঁদছে, যা কান্দো আমরিনে। ছেলের হচ্ছে দুই পায়ের মধ্যে চারটা, দুইটা হচ্ছে না সরি তিনটা হচ্ছে 4 মাসের, আর একটা হচ্ছে সর্দি কাশির টিকা। এই যে বাসনগুলো বের করলাম, এগুলা নর্মালি আমার লাগে না, অনেক বড় সাইজের। যখন দাওয়াত বা পার্টি অনুষ্ঠান করি তখনই বের করি। গরুর মাংস বসিয়েছি। তো বড় বড় বাসন কিনে রাখলে ভবিষ্যতে কাজে আসবে। আমার চাচির কথা মনে পড়লো, উনি বলতেন যে বাসন কিনে রাখলে ভবিষ্যতে কাজে আসে। ঠিকই।
মাছের আঁশটা ক্লিন করে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে তারপরে এখন দেখছি যে ফ্রাই করব নাকি এমনি রান্না করে নেব। প্রথমে ধুই ভালো করে। কিছু রেডি করে রাখছি, এখন শুধু এক এক করে রান্না বসাবো। এটা হচ্ছে টমেটো টক রান্না করছি, আর মাছটা ভালো আছে, গন্ধ না, তাই আর ফ্রাই করিনি। এটা হচ্ছে চিংড়ি দিয়ে ভর্তা বানাবো, আর এটা হচ্ছে শুধু শুটকি ভর্তা করবো। প্রথমে ফ্রাই করে নিই, তারপরে ব্লেন্ডার করবো। শিমের মধ্যে তেল দেইনি, তেল ছাড়া রান্না করব। মাছগুলো ফ্রাই করব নাকি এমনি রান্না করব? একটু ফ্রাই করে নিই, ভালো হবে। মাছ হালকা একটু ফ্রাই করছি। কিচেনও পরিষ্কার করে নিয়েছি, রান্না শেষ। এখানে পায়েস বানাচ্ছি আর এক কাপ চা খাবো। সব কিছু পরিষ্কার, একেবারে চকচক। এই ভর্তাগুলো ব্লেন্ডার করব, আর এখানে হচ্ছে ডেজার্ট বানাবো। এদিকে আসেন, খাইয়া রিভিউ দিয়েছেন, ভালো তো খাইতাম লইছে পায়েস। বুঝেছে, আমার সাথে ভালো লাগছে। এখন হচ্ছে ডেজার্ট বানাচ্ছে, এটা ফিঙ্গার রিং বিস্কুট, এটা হচ্ছে কাস্টার্ড পাউডার।
পরে দিছি আম, আর এখন হচ্ছে হুইপিং ক্রিম।
বাতে।
সব দিও না, অর্ধেক অর্ধেক দিও। আম বেশি হয়েছে না?
ও আরো আগুয়াই লাগবে। ঠিক। ওটা দুইটাই যদি কিতা করো?
খাইছেন আবার যাওয়া।
কাম করা যায়। বুঝছি না। কয়টা না?
রান্না বান্না শেষ করে ঘরটাও হালকা একটু পরিষ্কার করেছি। ওনারা একটু পরে চলে আসবেন। আর আজ ছিল শুক্রবার, অনেক সুন্দর একটা দিনে দাওয়াতের আয়োজন করছি। আর ফুজুররা হচ্ছে অনেক দোয়াও করেছেন, এত ভালো লেগেছে ওনাদের খাওয়ানোর পরে ওনারা যে দোয়া করেছেন, আমার কষ্টটা সার্থক হয়েছে। এখন হচ্ছে এক এক করে সব কিছু নিয়ে টেবিলে রাখছি। আজ মনে হয় 12টা বা 13টার মতো আইটেম করেছি। এই দাওয়াতটা অনেক দিন ধরে হচ্ছে করব করব করে আসলে সাহস করে উঠতে পারছিলাম না। তো 2-3 দিন আগে হচ্ছে লন্ডন থেকে একজন ফুজুর এসেছেন। হাজবেন্ড বললেন যে ওনাকে খাওয়াবেন। তখন আসলে আমি বললাম তাহলে সব ফুজুরদেরকে দাওয়াত দিয়ে দেও। এই ঘরে আসার পরে যাদেরকে দিয়ে দোয়া করিয়েছিলাম ওনাদেরকেও খাওয়ানো হয়নি। তো সব মিলিয়ে হচ্ছে আজকের এই দাওয়াতের অনুষ্ঠান। তারপরে আমার ছেলে যে আকিকা অনুষ্ঠান করিয়েছিলাম বাংলাদেশে, তা আমি বলেছিলাম যে আমার অনেক শখ ছিল যে আমার ছেলের আকিকা অনুষ্ঠানটা আমি নিজে করব।
তো বাংলাদেশে তো আর যেতে পারেনি, সেই কারণেই আমি মনে মনে ঠিক করে রেখেছিলাম যখন আমি একটু সুস্থ হব তখন আমি হচ্ছে আমার ছেলের আকিকার অনুষ্ঠানটা আমি নিজ হাতে সুন্দর করে করব। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে হচ্ছে সুন্দর একটা দাওয়াতের আয়োজন করেছি আর সবাই অনেক প্রশংসা করছিলেন, সব কিছু অনেক মজা হয়েছে। আর হুজুররা এমনিতেই অনেক বেশি প্রশংসা করেন অন্য অন্য মানুষের থেকে, দাওয়াত খেয়ে ওনারা দোয়া করেন, প্রশংসা করেন। আর এটা করতে হয়, দেখা যায় যে একজন মানুষ একটা দাওয়াতের আয়োজন করতে গিয়ে অনেক কষ্ট করে, অনেক কিছু রান্না বান্না করে, দেখা যায় যে হয়তো বা দুই একটা তরকারি মজা হয় না, বা অনেক সময় দেখা যায় যে আমরা রেগুলার যে তরকারি রান্না করি সেগুলো অনেক মজা হয়, কিন্তু দাওয়াত অনুষ্ঠান করলে আসলে অনেকের হাতে মজা হয় না। তো দেখা যায় যে অনেকেই এটা নিয়ে আবার আলোচনা সমালোচনা করেন, অমুকের বাসায় দাওয়াতে গেলাম মজা হয়নি, এটা সেটা। তো এটা আসলে করা ঠিক না। তো আলহামদুলিল্লাহ সবাই অনেক প্রশংসা করেছিলেন যে সব কিছুই অনেক মজা হয়েছে। তারপরে আমার মিষ্টিও সবাই খেয়েছেন। একজন তো বলছিলেন যে আমি কোনোদিন মিষ্টি খাই না, তো আজ হচ্ছে দুইটা মিষ্টি খেয়েছি, কিন্তু কেন জানি না আমার আজকের মিষ্টিটা মন মতো হয়নি। সব সময় যেরকম পারফেক্ট একবারে দোকানের মতো হয়, আজকের মিষ্টিগুলো আসলে ভালো হয়েছে, কিন্তু তারপরেও আমার কাছে মনে হয়েছিল যেন এত বেশি মজা হয়নি। তারপরেও ওনারা অনেক প্রশংসা করছিলেন। এই তো আমার টেবিল সেট আপ হয়ে গেছে। ওনারাও কল দিয়েছেন যে চলে আসছেন এই 2-3 মিনিটের মধ্যে, তাই আমি আগে থেকে সব কিছু নিয়ে রেডি করে রেখেছি। আর হুজুররা আসলে আসলে আমি এখানে থাকবো না, আমি আমার রুমে চলে যাব। তো সব কিছু দিয়ে আসলে চলে গেলাম। আর ওনারা খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পরে হচ্ছে আমি আসলাম। এসে আমরা যারা আমার পরিচিত আত্মীয় স্বজন ওনাদেরকে আবার সুন্দর করে খাবার দিলাম। আমার আজকে দাওয়াতের আয়োজনটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে যাবে। আরও একটা কথা তো বলাই হলো না, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো নতুন বছরের ব্লগ হচ্ছে 2-3 দিন পরে দেব, আর এই ব্লগটা আমি আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে এই নতুন বছরের প্রথম দিন আপলোড দেব।
ওকে ওকে, এটা কিছু তো দেব না।
এমনি না ঘুমাইছে ভাই, ঘুমাইছে দেখ।